বন্ধুরা, যখনই মানুষের দুটা টাকা হয় বা পয়সা হয় তখন কিন্তু মানুষ চেঞ্জ হয়ে যায়। সেটা অনেকে হয়তো আপনারা শুনেছেন বা দেখেছেন, আজ কিন্তু বাস্তবেই দেখাবো।
টাকাই বড় ধন ভাই, টাকাই বড় ধন। টাকাই করি আপন আবার, টাকাই করি পর।
বয়সে ছোট হলেও কিন্তু টাকা হয়েছে, না হওয়া নয়, টাকা হওয়ার জন্য কিন্তু চেঞ্জ তো হয়েছে, তার প্রমাণ দেখাবো। একদম মানে মানে লেখালেখি নাই, গল্প নাই, ডাইরেক্ট দেখাবো আপনাদেরকে। আপনারা বলবেন, রিপ্লাই দিবেন, কি বলবেন এই বিষয়ে। এখানে এনাকে চিনেন, শান্তনু, আমার ভাইপো, যেহেতু প্রবোধদার ছেলে ভাইপো, তো দুজনে দেখা হয়ে গেল, খাবার খেতে বসছি। আমার বুঝতে পারছেন পয়সা সেইভাবে নেই, প্লেন থালি যেটা বলা হয়, সিম্পল থালি যেটা রেস্টুরেন্টে, সেটা আমি অর্ডার দিয়েছি। কিন্তু আমার ভাইপো শুধু বিরিয়ানি নয়, হায়দ্রাবাদি বিরিয়ানি, যেটা হয়তো অর্ডার দিতে হয়। আপনি ভাবছেন যে আশেপাশে যে বিরিয়ানি ওই বিরিয়ানি নয়, কিন্তু এটা হায়দ্রাবাদি বিরিয়ানি, যেটা আপনি অর্ডার দিয়ে পাবেন, তাতে পাবেন না। এই বিরিয়ানির কিন্তু এই মুখে যাবে, বুঝতে পারছেন? আর আমি কিন্তু সিম্পল, এখন এই সেই মিষ্টি, সেই পোস্ত, আলু, ডাল যেটা খাই আমরা সবাই, কিন্তু অনেকগুলো একসঙ্গে বাটি দিয়ে আছে, দেখতে দেখতে ভালো লাগছে এটাই। কিন্তু খাবারটা বুঝতে পারছেন কতটা পার্থক্য। মানুষের টাকা হলে যা হয়, যাক, আমার আশীর্বাদ রইল, বড় হও, আরও বড় হও, হায়দ্রাবাদ থেকে আরও কিছু বড় বড় বিরিয়ানি খাও।
টাকাই বড় ধন ভাই রে, টাকাই।
তো এই খাওয়ার জন্য আসতে হবে কিন্তু এই রেস্টুরেন্টের কোথায়, এবারে বলবেন কোথায় হানিফ ভাই, নামটা বলো, নামটা বলতে হবে। এটা কিন্তু রঘুনাথপুর শহরের স্বপ্নভুবন লজ, নিশ্চয়ই শুনেছেন, যেখানে বিয়ে বাড়ি হয়, তার নিচে কেকের দোকান আছে, ওপরটায় কিন্তু এই লজটা রয়েছে খাবারের দোকান। যেমনটা চাইবেন তেমনটা কিন্তু খাবার পাবেন। সুন্দর এসি একদম যুক্ত ঘর, তার পাশে রয়েছে হল রুম। যত খুশি আপনি বন্ধুবান্ধবকে নিয়ে আসুন, মিটিং করুন, যা করবেন করুন, অসুবিধা নেই। তার সঙ্গে আপনি বিরিয়ানি খান, আরও কী কী আইটেম আছে নাম বলতে পারবো না, দিদি অনেক কিছু বলতে পারবে। তো খিদা পেয়েছিল, দাদাকে বললাম খাবার খাবো, দাদা বলছে তোমার জন্য খাবার রেডি আছে। তো তারপর দেখছি আমার শান্তনু ভাইপোকে, উনি তো হায়দ্রাবাদি অর্ডার দিয়েছে। এটার দামটা শান্তনু দিয়েছে, আমি দিইনি, চিন্তা নাই, শান্তনু দিবে, যেহেতু হায়দ্রাবাদি অর্ডার দিয়ে ফেলেছে। আর আমাকে বলছে যে হানিফ ভাই তুমি তো খাবে না, আমি বাইরে রিচ খাবার খাই না, কম খাই, প্লেন খাবার খেয়েছি। কী নাম হোটেলটা, এই দোকানটা?
এটা হচ্ছে বাইট মি ক্যাফে, স্বপ্নভবন লজের উপরে।
ওপরে না সবসময় পাওয়া যায়?
হ্যাঁ, সব সময়, সব।
কটা অবধি মোটামুটি
আমরা সকাল 9:30 থেকে রাত 10টা পর্যন্ত।
সব রকম আইটেম খাবার পাওয়া যায়, অর্ডার দিলেই হলো।
সব রকম অর্ডার দিলেই হলো।
এই যে একটা কি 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 বিরিয়ানি,
এটা হায়দ্রাবাদি বিরিয়ানি বললাম তো, স্পেশাল, এটা অর্ডার দিয়ে করতে হবে।
মানে স্পেশাল না, এটা অর্ডার দিয়ে করতে হয়। তাহলে আমি মিথ্যা বলিনি কিন্তু, দোকানের মালিক উনিও কিন্তু বললেন। বাকিগুলো যারা খাবার ইচ্ছা শান্তনু তাকে ধরবেন, নিয়ে আসবে, খাওয়াবে, পয়সাটা ওনার কাছ থেকেই দেওয়া করাবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, কেমন লাগলে বলবেন।
मेरा क्या होगा कालिया?
ভাইপো, হায়দ্রাবাদি বিরিয়ানি আগে খেয়েছো না প্রথম?
প্রথম। খুব ভালো, খুব ভালো টেস্ট।
কেমন লাগছে?
এবং রঘুনাথপুরের এই হোটেলে খুব ভালো বিরিয়ানি। হায়দ্রাবাদি তো রয়েছেই, পাশাপাশি বিভিন্ন ভ্যারাইটির বিরিয়ানি স্বল্প মূল্যে খুব ভালো টেস্টি।
অন্য বিরিয়ানি তুলনা খেয়েছো, তুলনার সঙ্গে কেমন কি, কতটা পার্থক্য?
হায়দ্রাবাদি অনেকটাই পার্থক্য, একদম ভিন্ন স্বাদের, ভিন্ন মানের।
মানে এক কথা ভালো, কিন্তু এমনটা কেন হলো?
কথা ভালো।
তুমি বিরিয়ানি খাচ্ছ, আমি মানে তোমার বন্ধু পাশে বসে আছি হানিফ, মানে আমি নিজে প্লেন খাবার, এটা ঠিক হইলো কি আপনার?
চাচার, এটা সবই চাচার আশীর্বাদ।
না না, এটা ঠিক হইলো কি?
চাচা হানিফ চাচা,
আর বলছে না, এটা ঠিক হলো কি আপনার? ঠিক হয়নি কিন্তু। এটা মানুষ উত্তর দেবে, বন্ধুরা উত্তর দেবে, এটা ঠিক হয়নি।
হানিফ।
বিরিয়ানি আপনি খাবেন, আমি প্লেন ভাত খাবো, এটা হয় না।